এখনকার সমাজ ব্যবস্থায় আমাদের শাশুড়িরা কি চায় জানেন? চায় যে আমার মেয়ের জামাইটা অনেক ভালো, কারণ আমার মেয়ে জামাই মেয়ের জামাইটা আমার মেয়ের সব কথা শোনে। আর আমার ছেলেটা এত খারাপ যে তার বউয়ের কথা শোনে, বুঝছেন? মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনবে তখন মেয়ের জামাইটা অনেক ভালো, কিন্তু আমার ছে যখন ওনার ছেলেটা বউয়ের কথা শুনবে তখন উনি খুবই খারাপ, ওনার ছেলেটা খুবই খারাপ। আমাদের মন মাইন্ডগুলো এত নিচু লেভেলে চলে গেছে যে আমরা মানে বউ কিংবা শাশুড়িকে প্রতিপক্ষ মনে করি। আমরা যদি একবার বউকে নিজের মেয়ের মতন কিংবা কোনো বউ যদি তার শাশুড়িকে নিজের মার মতন মানে ভাব ভাবতো কিংবা চিন্তা করতো, তাহলে আমাদের সমাজ ব্যবস্থায় কখনো এত মানে নিচু লেভেলে চলে যেত না, এত ঘরে ঘরে অশান্তি, ডিভোর্স কিংবা আত্মহত্যা হতো না। সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে যে পলাশ সাহা, তার ঘরে কিন্তু অনেক অশান্তি ছিল, অশান্তি ছিল বিদেশে কুলাতে পারেনি, বিদেশে আত্মহত্যা করেছে। একটা মেধাবী মানুষ আমাদের দেশ থেকে চলে গেল, তার শূন্যতাটা মানে পূরণ করা অনেক কঠিন হয়ে যাবে শুধু একটা মা এবং একটা বউয়ের জন্য। আমরা এখন আমাদের সমাজে কিন্তু এখন দেখতেছি বউটার দোষ। আসলে কি আদৌ কি বউটার দোষ ছিল? ওই মাটার কি কোনো দোষ ছিল না? মাটা যদি তাদের স্বামী স্ত্রীর ভিতরে না ঢুকতো কিংবা মানে তাদের বিষয়ে বেশি নাক না গলাতো, তাহলে হয়তো এমন হতো না। আমরা কি কি আমরা কেমন শাশুড়ি, মানে আমাদের সমাজে কেমন শাশুড়ি জানেন? মানে তিনি ছেলেকে বিয়ে করাবে ঠিক আছে, কিন্তু ছেলেকে তার বউয়ের সাথে থাকতে দিতে চায় না। কেন? তাহলে বিয়ে করানোর কী দরকার ছিল? ছেলেকে তো ঘরের খাম্বা বানানো উচিত ছিল। কারণ আমি যদি আমার ছেলেকে যদি বিয়ে করানোর পরে তার বউয়ের কাছে না যেতে দেই কিংবা মিশতে না দেই, কম মিশতে দেই, তাহলে তো বিয়ে করানোর দরকার নাই। আমি যদি আমার হাজব্যান্ডের সাথে সবসময় থাকতে পারি, তাহলে আমি কেন চাইবো না আমার ছেলে তার বউকে নিয়ে সুখে থাকুক? আসলে আমাদের মেন্টালিটিগুলো অনেক নিচু লেভেলের, আমাদের মনের ভিতরে অনেক হিংসা। ওইসব শাশুড়িদের বলছি, আপনারা একটু ভালো হয়ে যান। আপনার আপনার মেয়ে যদি আপনার মেয়ের হাজব্যান্ডকে নিয়ে সুখী থাকতে পারে, তাহলে আপনার ছেলে কেন তার ছেলে বউকে নিয়ে সুখী থাকতে পারবে না? কেন তাদের মাঝে আমাদের নাক গলে তাদের সংসার অশান্তি করতে হবে? কেনই বা আমার আমার ছেলেটার এত অশান্তি হবে? কেন অকালে আমার ছেলেকে মানে আত্মহত্যা করতে হবে? মা, আমি মা, আমার সন্তানকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আরেকটা মেয়ে যখন পরের বাড়ি থেকে আসছে, সেও কিন্তু ভালোবাসার যোগ্য, কারণ সে তার মা বাবা সবাইকে ফেলে আমার বাড়িতে আসছে, সে আমার ছেলের কাছে আসছে। আমার উচিত তাকে ভালো রাখার, কিন্তু আমরা সেটা করি না। আরেকটা কথা, একটা সমাজ ব্যবস্থায় দেখেন, মেয়ের জামাই আসলে শ্বশুরবাড়ি যখন আসে তাকে কত আদর যত্ন করা হয়, কিন্তু একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি আসে তাকে কেন ওরকম আদর যত্ন করা হয় না? মেয়ে জামাই আসলে মনে করেন মুরগির, খাসি, রান, এই সে অনেক কিছু খাওয়ানো হয়। আর মেয়েদের কি করা হয় শ্বশুরবাড়ি আসার পরে সমস্ত রান্নাবান্না করার পরে সব পরিবার সকালে খাওয়ার পরে যদি থাকে তাহলে সেই বউটা খেতে পারে, তাছাড়া খেতে পারে না। কেন?
এমন কেন হবো? ছেলে মেয়ে উভয় সমান। আমাদের সবারই উচিত ছেলে মেয়ে, বউ এবং যা মেয়ের জামাই সবাইকে এক সমান চোখে দেখা। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা অনেক ভালো হবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, সকলের মনের ভিতর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দাও আল্লাহ। তুমি চাইলে সবই সম্ভব, তুমি না চাইলে কোনো কিছুই সম্ভব না। আল্লাহ আমাদের হেফাজত করো, আল্লাহ আমাদের মুক্তি দাও, আল্লাহ আমাদের সকল গুনাহ থেকে আমাদের মাফ করো। আল্লাহ হাফেজ।